kiholo? রাত দুটো। ঘরের নিস্তব্ধতা ভাঙে এক অজানা দরজার শব্দে। কিন্তু দরজাটা তো অর্ণব নিজে বন্ধ করেছিল, তাই না? তবু কেন খুলে গেল? কেন বিছানার নিচে তাকাতেই একজোড়া চোখ দেখল ও? আর কেন আয়নাতে ওর পেছনে দাঁড়িয়ে আছে কেউ? এই ঘরে কিছু একটা আছে, আর অর্ণব জানে সে এখানে একা নেই। একটা ঘর যেখানে ফিরে আসাটা ছিল সবচেয়ে বড় ভুল, যেখানে কেউ বলে, তুই ফিরলি কেন? স্বপ্ন কেউ দেখে ঘুমিয়ে, কেউ দেখে জেগে। ঘুমিয়ে দেখা স্বপ্ন আমাদের নিয়ে যায় এক ভিন্ন জগতে, আর জেগে থাকা স্বপ্ন তা আমাদের নিয়ে যায় সফলতার পথে। এই স্বপ্নের পথে আপনি একা নন, আপনার সঙ্গে আছি আমি ashima। আপনি শুনছেন স্বপ্ন ডট সত্যি। এখানে স্বপ্ন সত্যি হয়, আর আমি শুধু গল্প শোনাই। স্বপ্ন ডট সত্যি চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি শুনছেন দশ নম্বর এপিসোডে আজকের গল্প কি হলো? হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকের গল্প কি হলো? ঘড়ির কাঁটা তখন ঠিক দুটো ছুঁই ছুঁই। ঘরের ভিতর নিস্তব্ধতা। পাশের মানুষগুলো সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু অর্ণবের চোখে ঘুম নেই। আজই প্রথম সে নতুন ভাড়া নেওয়া এই পুরনো ফ্ল্যাটে ঘুমাতে এসেছে। একটা অদ্ভুত অনুভূতি, ঘরটা যেন চুপচাপ তাকিয়ে আছে ওর দিকে। সন্ধ্যায় যখন ঘরে ঢুকেছিল, একটা খুব পুরনো গন্ধ এসেছিল নাকে। দালালের কথা মতো সব ব্যবস্থা করা, ঘর পরিষ্কার, বিছানা পাতা, তবু কেমন একটা অস্বস্তি কাটছিল না। বিছানায় শুয়ে শুয়ে সে একবার ফোন স্ক্রল করছিল। হঠাৎ করে জানালার পর্দা নড়ে উঠল। বাতাস নেই, জানালাও বন্ধ, তবু পর্দা নড়ল।
সে উঠে গিয়ে জানালার কাছে গেল। কাচ বন্ধ, বাইরে অন্ধকার। হঠাৎ পিছন থেকে দরজার শব্দ, ক্লিক। ঘরের দরজা আপনা আপনি খুলে গেল। সে তো তো দরজা লক করেই ঘুমাতে যাচ্ছিল। সে আস্তে পিছন ফিরে তাকালো। দরজাটা আধা খোলা, বাতাসের টানে নয়, কারণ বাতাসই নেই। ভয়ে গলা শুকিয়ে এলো। দরজার পাশে দাঁড়িয়ে কেউ একজন ছায়ার মতো, লম্বা চুল, সাদা জামা, মুখ দেখা যাচ্ছে না, আস্তে আস্তে ঘরের ভিতরে ঢুকছে। কোনো শব্দ নেই। অর্ণব এক পা পেছালো, পিছনে বিছানা। হঠাৎ পায়ের নিচে ঠান্ডা কিছু। সে নিচে তাকালো, একজোড়া কাচের মতো চোখ তাকিয়ে আছে ওর দিকে খাটের নিচ থেকে। সে কিছু বুঝে ওঠার আগেই ঘরের আলো নিভে গেল। আধারে শুধু একটাই শব্দ শোনা গেল, তুই ফিরলি কেন? তোকে তো বলেছিলাম এই ঘরে কেউ থাকে না। আলোর জন্য হাতড়াতে গিয়ে সে হঠাৎ অনুভব করল কারো নিঃশ্বাস ওর গলায় পড়ছে, একটা ঠান্ডা হিমেল স্পর্শ। আলোটা ফিরতেই ঘরে কেউ নেই, দরজা বন্ধ, জানালাও বন্ধ। কিন্তু আয়নায় অর্ণব দেখতে পেল সে একা না, দাঁড়িয়ে আছে একজন অর্ণবের পিছনে। সে আর থাকতে পারল না, দৌড়ে বেরিয়ে এলো ঘর থেকে। সিঁড়ি দিয়ে নামতে নামতে এক বৃদ্ধাকে দেখতে পেল নিচে। তিনি ফিসফিসিয়ে বললেন, ঘরটা তো শূন্যই ছিল। তুমি কি জানো না যে ছেলেটা আগে ছিল সে মারা গেছে, আর কখনো কেউ সেই ঘরে ফিরতে পারেনি? অর্ণব তাকিয়ে থাকলো বৃদ্ধার দিকে, আরও একবার পিছনে তাকালো ঘরের দিকে। দরজাটা তখনও আধা খোলা, আর তার পিছনে কেউ দাঁড়িয়ে। আস্তে আস্তে দরজাটা বন্ধ হয়ে গেল নিজে নিজে।
kiholo? দরজাটা তো আমি বন্ধ করিনি। তো এই ছিল আজকের গল্প kiholo? গল্পটা যদি আপনার মনে লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর কমেন্টে জানান কেমন লাগলো। আর হ্যাঁ, স্বপ্ন ডট সত্যি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা আমাদের গল্পের ঘর। আমি ashima ফিরে আসব নতুন একটি গল্প নিয়ে, নতুন একটি এপিসোডে। ততক্ষণ চোখ বন্ধ রাখুন, কারণ এখানে স্বপ্ন সত্যি হয় আর আমি শুধু গল্প শোনাই। আর একটা কথা, আপনি ও আপনার পরিবারের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।